Hello everyone, good morning সবাইকে and welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমি এসেছি এই বাড়িতে, আজ এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর সামনেই যেহেতু পাপা চলে যাবে, তো সেই কারণে কিন্তু কালকে ছোট্ট করে বাড়িতে একটা হরি ঠাকুর অনুষ্ঠান করা হবে, তো সেই কারণেই কিন্তু আসা। আর আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। আজকে সারাদিন কি করি না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। কই রে, এদিকে আয়। শাইনি, এদিকে আয়, আয়, দেখে যা, দেখে যা কে ফোন করেছে, দেখে যা, আয় আয়। কি খাচ্ছিস তুই? লুচি, লুচি আর আপেল খাচ্ছিস? এখানে আয়। এই হচ্ছে আমার একটা দাদার মেয়ে। বস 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 মা। কি খাচ্ছ? হ্যাঁ, অ্যাপেল, অ্যাপেল আর লুচি।
অ্যাপেল আর লুচি।
লুচি কে দিল? হ্যাঁ, এই লুচি কে?
ঠাম্মি
কোন থাম্মি?
ওই ঠাম্মি গেছে, সেই ঠাম্মি।
তাই আপেল কে দিয়েছে?
আপেল আমার মা দিয়েছে।
তাই, ঠিক আছে।
দিয়ে তরকারি, নিম বেগুন, তারপরে পাতাকপি ভাজা, ঝোল টক।
বাবা, এটা কি বাটা মাছ?
হুম হুম তোমার শ্বশুর বাড়ির বাটা মাছ।
সেই বাটা মাছ ওই বাড়ি থেকে মাছ পাঠিয়েছিল, আমাদের ওই বাড়ি থেকে পুকুরের থেকে মাছ ধরেছিল, সেই মাছ এই বাড়িতে পাঠিয়েছিল। তো সেই মাছ এখনো বসে খাচ্ছে বাবা। অবশ্য অনেকগুলোই পাঠিয়েছিল বাটা মাছ। আর এখানে হবে হচ্ছে নিম বেগুন আর বাঁধাকপি ভাজা ভাজা আর কি,
সিমের তরকারি।
আর হচ্ছে টক, জলপাইয়ের টক। আমাদের এইখানটায় না আগে বালি ছিল আমাদের এই ঘরের এইখানে, তো এখানে কিন্তু বালি সরিয়ে দেওয়া হয়েছে, মানে হচ্ছে ঘরের কাজ করা হয়েছে। চলো তোমাদের একবার দেখাই। আমাদের কিন্তু ঘরের ভেতরটা প্লাস্টার ছিল, কিন্তু আমাদের এই ঘরের বাইরেটা আগে প্লাস্টার করা ছিল না, পাপা বাড়ি আসার পরে প্লাস্টার করা হয়েছে। তো এই দুই পাশটা, ঘরের দুই পাশটা প্লাস্টার হয়েছে ওইখানের ওই বালি দিয়ে। শুধু ওই কট ওই ওইটুকু বালিতে হয়নি, পরে আনাও হয়েছে। তো এইখানে বালি সরিয়ে এখন মা লাগিয়েছে হচ্ছে ফুল গাছ। এই যে এখানে মা লাগিয়েছে ফুল গাছ। আর এই দেখো আমাদের গাছে হয়েছে হচ্ছে লঙ্কা, বোম্বাই লঙ্কা। এই ওই বাড়ি থেকে বীজ এনেছিলাম, সেই বীজ দিয়ে আর কি বোম্বাই লঙ্কা হয়েছে, দুটো চারা হয়েছে। তো আমি ওর মাকে বলেছি যে এখান থেকে পাকা লঙ্কাগুলো চারা রেখে দিবা। হ্যাঁ পিপি, এটা হচ্ছে ছোট্ট ছোট্ট ফুল হয়, সাদা সাদা ছোট্ট ছোট্ট ফুল।
এটা কি গাছ? আর খড়ি গেছো কেন?
খড়ি দিয়েছে কেন? ওই যে কুকুর টুকুর এসে ভেঙে ফেলে না তাই।
আমাদের বিরামনি লাগিয়ে তারপরে খড়ি দিয়েছি।
তাই কি লাগিয়েছো?
হ্যাঁ, বিরামনি বিরামনি শাক।
কি লাগিয়েছো? ব্রাহ্মণী শাক।
হ্যাঁ, তারপরে খড়ি দিয়েছি আমাদের।
ওরে বাবা, তাই?
না, মুরগিটা আর ঠোকাতে পারবে না।
হ্যাঁ, মুরগি তার ঠোকাতে পারবে না। কত তাই কত সুন্দর বলতেছে যে আমরা ব্রাহ্মণী শাক লাগিয়েছি, কত টট্টর করে কথা বলে।
এটা কি লুচি?
হ্যাঁ, কি লুচি? লুচি লুচি। আর এদিকে হচ্ছে আমাদের নতুন একটা তুলসীর পিঁড়ি বানিয়েছে, ভালো হয়েছে না? শাইন চটি পরে যায় না শোনা?
চলো
হ্যাঁ যায় না, ঠাকুর ওখানে।
খুলে রাখছি কেন?
হ্যাঁ হ্যাঁ, চটি খুলে যেতে হয়। হ্যাঁ, তো নমো করে দাও, তো নমো করে দাও। হুম, ঠিক আছে। এখন আমরা একটু রাস্তায় যাচ্ছি, আসো এখানে আসো, আসো। এই যে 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 আমার বাড়ির সামনে এখানে বেশ ভালো রোদ আসে, এখানে দাঁড়িয়ে রোদ পোহানো যায়।
দাঁড়িয়ে।
আসো, এখানে রোদ পোহাবো, আসো, এখানে রোদ, আসো। আমি মায়ের এখন রান্না বান্না কমপ্লিট, এখন হবে খাওয়া দাওয়া। কাকি এক কাজ ওই জায়গাটা তুলে তুলে লাগাবো অন্য জায়গায়। তো এখান থেকে এসেছি অ্যালোভেরা নিতে। কাকির গাছগুলো একটু দেখা কত হয়েছে, এই জায়গাতে তিন চারটা চারা নিয়ে যাবো, তোকে বাড়িতে একটা দিস. তো সকালে খাওয়া দাওয়া কিন্তু আমাদের সকলের হয়ে গেছে। আর এখন এসেছে একটা হোমমেড হেয়ার অয়েল বানানোর জন্যে। আর কয়েকদিন ধরে ভাই কিন্তু আমাকে বলছিল যে আমার মানে দুই পাশ দিয়ে চুল পড়ে যাচ্ছে, এই দুই পাশ দিয়ে, মানে আমাদের এই বাড়ির সবারই, পাপা, কাকা, ঠাকুর দাদা সবারই একটু চুল পড়ে যাওয়ার সমস্যা আছে, মানে এই দুই পাশ দিয়ে টাক পড়ে যাবে সেরকম একটা ব্যাপার। তো সেই কারণে ভাই আমাকে বলছে যে কি লাগানো যায় কি লাগানো যায়। তো ভাবলাম যে যখন এই বাড়িতে এসেছি তাহলে একটা হেয়ার অয়েল বানানো যাক। আর আমারও না কয়েকদিন ধরে বেশ ভালোই চুল পড়ছে, তাই ভাবলাম যে তাহলে চলো আমিও লাগাবো, বানানো যাক। তো সেটাই জোগাড় যন্ত্র এতক্ষণ ধরে করেছি খাওয়া দাওয়ার পরে, আর এখন সেটা বানাচ্ছি গ্যাসে, একদম অল্প আছে দিয়েছি। তো চলো তেলটা বানানো হোক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখন তেল বানিয়ে নিয়ে চলে এসেছি, এই যে তেলটা একদম পুরো কালো কালো হয়েছে। তো এটা আমি আর আর আমার ভাই নেবো এখন। তো কয়েকদিন ধরে ভীষণ আকারে চুল পড়ছে, আর আমার এমনিতেও বা সামনে দিয়ে আমার আগাগোড়ায় প্রচন্ড আকারে ফাঁকা, এই যে এখান দিয়ে, এই যে এই দিকটা দিয়ে, পেছন দিয়ে চুল আছে মাথায় খুব, কিন্তু সামনে দিয়ে নেই। এটা আমার ছোটবেলার থেকেই। তোমরা অনেকে কমেন্ট করো যে দিদি তোমার সামনে দিয়ে ফাঁকা হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে। না, আগা গোড়ায় আমার সামনে দিয়ে চুল নেই, পুরো ফাঁকা টাক দেখা যায়। কিন্তু এখন আবার একটু বেশি চুল পড়ছে, তাই ভাবলাম যে এখন থেকে বাড়িতে তেল বানিয়ে এখন মাথায় লাগাবো, তো সেজন্য এই বাড়ি থেকে করছি। ওইদিকে বাবা রয়েছে।
আগের থেকে গলে দেখা গাড়ি লাগাতাম।
কি কিরা লাগাতো?
হুম।
তুমি লাগাতে?
বাবা লাগাই কি করবে? বাবা তো চুল।
আমি ভাবেছিলাম একবার যে বাবারও লাগাই দেবো, বাবার তো পুরো টাক পড়ে গেছে মাথায়। তো চলো এখন লাগাই, আর এটার লাগিয়ে আমি কেমন রেজাল্ট পাচ্ছি সেটাও তোমাদেরকে জানাবো। চুল পড়ে যাচ্ছে, অনেকটাই টেনশন, চুল পড়ে যাচ্ছে, চুল পড়ার উপরে টাক করে ফেলছে। তো এই যে এখন বসেছি তেল নিতে, আমি নিজেই নিচ্ছিলাম, তারপরে এসে ওকে দিয়ে দিল, মানে ওর ভাইকে। তখন আমাকে ধরেছে মা তেল দিতে, ভালো করে দিয়ে দিচ্ছে সব সব জায়গায় গোড়া দিয়ে গোড়া দিয়ে নিয়ে দু ঘন্টা রাখতে হবে, তারপরে মাথা ধুতে হবে। নিয়ে রাত্রে নিয়ে সারা রাত রাখলে রাখলে পারে বেশি ভালো হয়, কিন্তু আমি যেহেতু আজকে শ্যাম্পু করবো তো সেই কারণে দু ঘন্টা আগে নিয়ে তারপর রেখে দেবো, তারপরে শ্যাম্পু করবো।
গাড়ি তো রয়েছে পড়ে বাড়ি।
তাই আমি পাপার সাথে গল্প করছি যে আগে ঠাকুমা যখন ছিল তখন আমাকে রাত্রেবেলা রাত্রেবেলা কত সুন্দর করে তেল দিয়ে দিত, তেল দিয়ে দিত ম্যাসাজ করে করে। এখন ঠাকুমাও নেই, এখন তেল দেওয়ার মানুষও নেই।
ও আমরা যদি প্রথমে তো এরকম করতাম আমাকে চুল ধরতো না, রসুনের তেলটাই জড়তো না কপালে, এত বলে ভালো তেল।
তেল তেল তাই না?
এর পিছনে কতক্ষণ ধরে খাটলো জানো?
আর বাড়ি পাইছি সাত। আমার গ্যাসটারে চালু করার দরকার,
এইটা একটা বোতলে ভরে
কোয়ান্তে যে চালু করবো।
ভালোই তো রয়েছে অনেকখানি, আর একবার রয়ে যাবে।
হুম, আরো দুইবার হবে।
উজালা গ্যাসের তো উজালা আছে
ওই তো নীলার একটু বান্নার একটু।
হুম,
কোন জায়গাটা আমাকে চালু করার কথা। আর ওই বইতে যদি দেখিস তো পারবি বের করে দিতে বই।
না উজা লাগাস নাই।
তো আমার কিন্তু স্নান কমপ্লিট হয়ে গেছে, আমি সবে স্নান করে আসলাম। আর ওদিকে মা আর কাকি এখন পিঠে বানাচ্ছে।
তো এই ভিডিও নিয়ে এখন
এই যে ভারী সুন্দর হচ্ছে তো। এগুলোর কি পিঠে কয় তো? এর অনেকগুলো নাম আছে।
ছড়া আমরা ছোটবেলাতে যেটা শুনে এসেছি সেইটা ছড়া।
ছড়া কাটা পায়েস।
ছড়া কাটা পায়েস বলছিল এক কেজি দিতি।
হুম,
দুধই হবে না বাবা,
কতটুকু দুধ?
দুধ বেশি না হলে হয় না, দুধ বেশি না হলে হয় না।
আড়াই কিলো।
এই যে
এই মোবাইলে তো ভালোই দেখা যাচ্ছে, দাও শেখা।
এদিকে কাকি এখন হচ্ছে লম্বা লম্বা করে দিচ্ছে, আর মা এদিকে হচ্ছে
তুমি গুছাই গেছে এসে লম্বা করে দাও, আমিও তাহলে কাটি, তাহলে
হ্যাঁ দিচ্ছে।
এসে এই যে এই এই একটু ঘুরে ফেলে দাও।
তাড়াতাড়ি হবে না।
তোমরা দুই হাতে করতেছো, আমার একা হাতে করে আমার লেট হয়ে যায়।
ও না কাকি একটু কাটিয়ে দাও, দাও।
তো এই যে আমি এখন এই চালের গুঁড়োটা আর কি এরকম এরকম করে লম্বা লম্বা করে দিচ্ছে, আর মা আর কাকি ওদিকে কাটছে ছড়া।
এই
আমার গুঁড়োর সাথে চলে যাচ্ছে।
হ্যাঁ কিরা
আমাদের ছড়া কাটা হয়ে গেছে, আমি কাটিনি, আমি একটু ইয়ে করে দিয়েছি, আর মার কাকি মিলে করেছে।
সাতটা নয় হয়েছে, সে খাওয়ার টাইম ফাঁক পায় নাই, সুযোগ পায় নাই। তারপরে আমার শাশুড়ি দাঁড়াই গেছে, রস তুমি এ করো কেন?
ভালো হয়েছে, খারাপ হয় না তো।
আবার ওই মাছ তো মাছ তো জানতাম আমি, আর উনি যত খাবার
ফোনে আরো বেশি ভালো দেখা যাচ্ছে।
হুম, ফোনে তো ভালোই দেওয়া যায়।
দিত, খাবার দিলে ওই বাবুর এখানে।
তুই ঝাঁঝরি দিয়ে চালিয়ে নিলি হয়।
ওই যা,
হ্যাঁ,
জাজরিতে চালা লাগবে না।
এ তুই কোথায় গেছিলি?
ওইদিকে খেলতে গেছিলাম, ওইদিকে অন্য।
কোন দিকে খেলতে গেছিলি? কার সাথে? অনু তো
আমার
অনু তো চলে অনু তো চলে গেল কোথায় জানো।
পড়তে চলে গেল।
হ্যাঁ
আবার ডালে। হ্যাঁ
গুড়োই বার হবে
মামা,
অল্প অল্প খাও তো ভালো লাগবে না।
এক চামচ খাবে তাও।
হ্যাঁ
আরে অল্পই ভালো লাগে, কোনো জিনিস বেশি ভালো লাগে না।
বেশি দিলে তো আবার ফ্যান্তা ফ্যান্তা হয়ে যাবে।
কি জানি কি কথা, বড় মা দেবে না।
তোর বড় মা কিডা? হ্যাঁ, এই
করতে হবে তোমার দেয়া লাগবে না, আমার বড় মা দেবে না।
তোমার দেওয়া লাগবে না, আমার বড় মা দেবে না।
হুম হুম দিবানি বড় মা।
তো ওইদিকে মা এখন দুধ জাল দিচ্ছে। এবার কতটুকু দুধ মা?
দিদি কত গুঁড়ো, এত গুঁড়ো দিয়া যায়
আড়াই কিলো।
আড়াই কিলো দুধ। দুধ আর চিনিটা আগে থেকে জ্বালিয়ে নিচ্ছে। এখানে গুড় হলে পরে আরো বেশি ভালো হতো, কিন্তু গুড়টা আমাদের এখানে পাওয়া যায়নি, সে কারণে আর দেওয়াও হয়নি। এই যে, আর এই হচ্ছে গুঁড়ো, এত গুঁড়ো ছিল, কাকি এখন বসে বসে সেগুলো বাছলো, গুঁড়োর থেকে পিঠেগুলো আলাদা করছে।
না, গাঢ় হয়ে যাবে না।
হুম দেওয়ার সাথে
হুম, ঘন হয়ে যাবে।
হ্যাঁ এ খাওয়া যাবে না, না বেশি তারপর শুকিয়ে যাবে।
এদিকে এখন পিঠে দিয়ে দেওয়া হচ্ছে। কাকি ওইদিকে নাড়া দিতে দিতে শুয়েও পড়ছে। অনেকটাই তো হয়েছে, ভাবতেছিলাম মানে কম, ঘন হয়ে যাবে না দেখুন।
না হবে না, না হবে না, না হবে না, না আমি গুঁড়ো কতটা বের করে দিছি।
এই যে এখন কিন্তু প্রায় হয়ে এসেছে।
আমার কথা কবি বড় মাও কইছে, ওই বাড়ির বড় মা তো আদা চাইছে, যদি খায় তা দিবি। আমার মনে হচ্ছে না,
হবে না রে।
হুম,
তাও যে কইছে আদা খায়
এই নামাই দাও, না
ওকে কি দেখো তো,
কইছে।
গাঢ় হয়ে যাবে না।
কারো হবে না কিন্তু হয়ে যাবে না।
এ দি দাও দিন,
গাঢ় হয়ে যাবে না কও।
হবে না,
শ্রী গোলকচন্দ্র জয় ত্রিলোচন জয় জয় দশরথ জয় মৃত্যুঞ্জয় জয় জয় মহানন্দ বিমানন্দময় জয় নাথ জয় ব্রজ জয় বিশ্বনাথ নিজ দাস করি মোরে করো প্রসাদ। জয় শান্তি হরি জয় শান্তি হরি জয় শান্তি হরি জয় গুরুদান সত্য গুরুদান সত্য।
কি হয়েছে?
খাবো
খালি না একটু আগে?
কি হয়েছে? খাইছি, খাবার খাবো।
অল্প একটু দাও, আমার মতো করে খাবো না
নিয়ে একটু খাবো।
আমি, এত মিষ্টি খেতে পারবো না। কিরম মিষ্টি দেশ, বাবার একটা দাও।
দিচ্ছি আমি দিয়ে।
টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। মা বানিয়েছে বলে কথা,
সেই হয়েছে।
যাই তো মনে করবা যে আমারে বানায় খাওয়াইছিল।
তোমার সরকার বিশাল লাগে খেতে।
তো আজকের ভিডিওটি কিন্তু আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, সাথে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে বা ব্লগে। তো আজকের মতন সবাইকে টাটা।